আসসালামু আলাইকুম দর্শক, কামারখালী বাজারে গেছিলাম। কামারখালী বাজারে যাইয়া বিশাল একটা মিনার কাপ মাছ আনছি। এই কোলা দিয়েই আইছি, কোলা দিয়েই এখন সুবিধা। আর এদিকে আবার ওই টমেটো সস্তা, টমেটো আনছি পাঁচ কেজি। টমেটো হচ্ছে একবারে সস্তা ভাই। মাছটার লেজ দেখেন, লেজ কত বড়, বিশাল মাছ, বিশাল মাছ। দেখো মাছটা কত বড়, সোনালি না, এটা মিনার কাপ মাছ।
আরে সোনালি মাছ, অনেক বড় মাছ।
এই মাছ তো কেজি তিনশো সাড়ে তিনশো টাকা বেচে। তা আমি আজকে একটু সুবিধেই গিয়েছি, চারটে মাছ আনছিলে এর মধ্যে এইটাই বড়, এই বড়টাই আমি লইছি। চার কেজি একশো গ্রাম, তো একশো গ্রাম বাদ দিয়েছে, চার কেজি দাম নেছে এক হাজার টাকা।
এই এর এক এই এক পিস খাওয়া আবার
টমেটো সস্তা, পাঁচ কেজি টমেটো ষাট টাকা।
টমেটো তো অনেক মজার জিনিস, এই গরমে গরমও লাগতে আছে।
হ্যাঁ, আজকে এই মাছটা আমি ভুনা করবো টমেটো দিয়া। বৌমা ধরো, এত ওজন,
জি ওরে আল্লাহ, তো আমি পারবোই না মনে হয়।
এত বড় মাছ কবে খাইছো মনে আছে তোমার?
দুই তিন বছর মনে হয় খাইনি এত বড় মাছ।
আজকে আমি বড় মাছটা পাইয়েই লইয়েছি, দেরি করে লাভ নাই, দুপুরে দিতেছে আশা লাগলি। দেখো দেখি একটা আঁশ কত বড়, হ্যাঁ বিশাল মাছের খইছো বিশাল।
অনেক বড় বড় আঁশ।
আফিন তো ডিম পছন্দ করে, স্কুল স্কুল থেকে আইয়েই ডিম দেখলে খুব ডিমের বড় বানাবা, দেখাও খারাপ হইবে না, ভালো হইবে।
আজকে ডিমের বড়া বানাম হনে। সোনালি মাছ থাকছে অনেক ভালো আছে।
হ্যাঁ রাখবে কেমন, এটা মাছের নামটাই হয়েছে মিনার কাপ, পেট ভরা ডিম, আর পেটটা পুরো ভর্তি ডিম।
ডিমে
আমি একটু চেষ্টা করি করতে পারি কিনা,
দেখেন পারবো কিনি।
বড় মাছ করার তো একটা শখ অন্য হবে।
সাইজ নিয়ে লইবেন হাতে?
ছাই নিমু
হ্যাঁ লন। ডিমে যে ছাই লাগে না, হ্যাঁ এমনি খালি একটা পোস্ট দিয়ে দেন,
এখন দেখে ঠেলাম, হ্যাঁ তো ডিমে ছাই লাগবে না।
লাগবে না দেখতে লইতে।
মাছটা কাইটে দিছি, এখন বৌমা কুইটে এলাম।
নাই তুই কোট, আমি পারবো না।
কি তুমিও পারবা না?
না,
হ্যাঁ, ওজন বেশি।
হ্যাঁ হ্যাঁ রে, বড় মাছ আইনে এখন বিবাদ পড়লাম। নাই তুমি মাছটা করো তো, মাছ তো করতে পারলে না, তুমিও করতে পারলে না, আমিও করতে পারলাম না, করলে না করে নাই।
কাটাগুলো অনেক শক্ত, কাটান যায় না।
হ্যাঁ,
এখন ওই টমেটোটা দেখো করতে পারেন, দেখেন এটা একটা খাতার মতন হয়ে গেছে, কত বড়,
এত বড় মাছ ক্যান্সার আমি কুড়ুন্যা মানুষ নাই কে করতে অরণ্য হয়েছে।
ধরেন নেই গেছে।
তা কি কয় কথা নেই, ওজন এত রাখুন যায়?
এটা তিন পিস করো, এখন এক পিস, এখন এক পিস, তিন পিস করে এরপরে মাছ।
তিন পিস করে দেবো।
তাই গোনো গোনো গোনো, হ্যাঁ
হ্যাঁ, এক পিস কত করে পড়ছে? এক, দুই, তিন, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ।
সাতত্রিশ পিস মাছ হয়েছে, এক হাজার টাকা দাম। তাই পিস পড়ছে সাতাইশ টাকা। এই মাছ দুটো রানলেই হইবে, সব মাছ লাগবে না, বাকি মাছ ফ্রিজে রেখে দিছি। তেল, পেঁয়াজ, রসুন, আদা বাটা, হলুদ মরিচের গুঁড়া। দর্শক, আর এক পিস মাছ হোটেলে, বড় হোটেলে যাবেন দুইশো আড়াইশো টাকা নেবে। তা মশলা কষানো হয়েছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিছি, মাছটা সেদ্ধ হয়ে আইলি তারপরে আমি টমেটোটা দিয়ে দেবো। এখন আমি টমেটোটা দিয়ে দেবো। মাছ রান্না হয়ে গেছে, এখন উঠেই হেলামো, উঠেই এই গরম ভাত দিয়ে খাবো। বিশাল মিনার কাপ মাছ তো রান্না করে হেলাইছি, এখন ভাত খাম। কত সুন্দর একটা কালার আসছে। বিসমিল্লাহ। বড় সাইজের মাছ খাইতে খুবই মজা লাগে। এত বড় সাইজের বিশাল মাছ আজকে খাইলাম।